প্রিয় চাকরি প্রত্যাশী, জরুরি সিদ্ধান্ত, এপ্রিল মাসে ভূমি জরিপ অধিদপ্তরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরকম অনেক তথ্য ফেসবুক, ইউটিউবে আপনারা দেখতে পাচ্ছেন এবং এই নিয়ে প্রশ্ন করতেছেন। সঠিক তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। মূলত ভূমি জরিপ অধিদপ্তরের পরীক্ষা কবে? যেহেতু পরীক্ষা ঢাকায় হয়, এপ্রিল মাসে এসএসসি পরীক্ষা, তাই হল বরাদ্দ না পাওয়া গেলে এপ্রিলে পরীক্ষা হবে না। যে যত কথাই বলুক, হল বরাদ্দ না হলে এপ্রিল মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। রোজার ঈদ শেষ, এসএসসি পরীক্ষা শেষ, এরপর ফ্রি টাইমে মে অথবা জুন মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা 99%। আপনি বিশ্বাস করেন আর নাই করেন, এখনও প্রতিনিয়ত আপনারা যারা বই সংগ্রহ করতেছেন যে পরীক্ষা যেদিনই হোক আমি প্রস্তুতিটা নিয়ে রাখি, আপনাদের জন্য অসংখ্য দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, নিজের যোগ্যতায় চাকরি পেতে, একটা সরকারি চাকরি পেতে মাসের পর মাস, বছরের পর বছর ধৈর্য ধরে পড়াশোনা করতে হয়। তাই আপনিও যদি ভূমি জরিপ অধিদপ্তরের বইটা আমাদের থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা লিখে দিবেন এবং বিকাশের মাধ্যমে এখন মাত্র 100 টাকা পাঠাবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে 260 টাকা দিয়ে বইটা রিসিভ করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, ভূমি মন্ত্রণালয়ে চাকরি পাওয়া আসলেই স্বপ্নের ব্যাপার এবং নিজের জেলায়, নিজের উপজেলায় থেকে ভূমি অফিসে আপনি চাকরি করতে পারবেন। আমাদের বইটা এমসিকিউ লিখিত ভাইবার জন্য প্রস্তুত করা এবং প্রত্যেকটা পদের জন্য প্রস্তুত করা। কি আছে এই বইটাতে? জমি জমা সংক্রান্ত অসংখ্য তথ্য, ভাইবার প্রশ্ন, এছাড়াও 2025 সাল থেকে শুরু করে একদম বিগত 10 বছরের অসংখ্য প্রশ্ন সমাধান। যেহেতু ভূমি মন্ত্রণালয় একটা বড় জায়গা, এখানে চাকরি পাওয়াটা বলা যায় সোনার হরিণ। এবং এইখানে লিখিত পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষার বিগত সালের প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ঠিক যে সকল টপিক থেকে ভূমি মন্ত্রণালয় প্রশ্ন করে সেই অধ্যায়গুলো আমরা খুব সুন্দর করে সাজিয়েছি। তবে আপনি সার্ভেয়ার পদে চাকরি চান আর অফিস সহায়ক পদে চাকরি চান, ডাজ not matter, আপনাকে প্রত্যেকটা বিগত সালের প্রশ্ন পড়তে হবে। বাংলায় এক কথায় প্রকাশ আসতেছে, বাগধারা আসতেছে, গণিতের ক্ষেত্রফল থেকে ম্যাথ আসতেছে, লাভ ক্ষতি থেকে ম্যাথ আসতেছে, উৎপাদকের বিশ্লেষণ থেকে ম্যাথ আসতেছে। প্রত্যেকটা টপিক আপনি যদি খুব ভালো করে পড়েন, ইনশাআল্লাহ অন্যদের থেকে আপনি এগিয়ে থাকবেন। এবং আমাদের এই বইটা প্রতিনিয়ত অসংখ্য চাকরি প্রত্যাশী আমাদের কাছ থেকে নিচ্ছে। এবং ভূমি মন্ত্রণালয়ে চাকরি পাওয়া খুবই সহজ, কারণ কি, যেই পরীক্ষাগুলা দেখা যায় যে অনেক দিন হয়ে গেছে হচ্ছে না, অনেকেই ভাবে কি ওইটার মনে হয় পরীক্ষা হয়ে গেছে, ওইটাই মনে হয় আর লোক নিবে না, এরকম টাইপের যে ধ্যান ধারণা থেকে মানুষ আর পরীক্ষা দিতেই যায় না। আর 90% মেয়েরা আবেদন করে, পরীক্ষা দিতে যায় না।
তো আমাদের এই বইটা থেকে আপনি যদি একটু অধ্যায় আকারে ভালো করে পড়েন, গণিতে দুর্বলতা থাকলে ইনশাআল্লাহ আশা করি এই বইটা থেকে আপনার ভালো প্রস্তুতি হয়ে যাবে, ইংরেজিতে দুর্বলতা থাকলে ভালো প্রস্তুতি হয়ে যাবে, বাংলা বা সাধারণ জ্ঞান যেটাই বলেন না কেন, এই বইটা আপনার জন্য একটা সহজ সমাধান। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করুন এবং হৃদয় আপডেট চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটা ঘুরে দেখার জন্য অনুরোধ করব। কারণ ভাই, আপনারা হয়তো ভাবতে পারেন যে 100 টাকা পাঠাবো, আমি কি আসলেই বই পাবো? ভাই, হাজার হাজার মানুষ আমাদের কাছ থেকে প্রতি মাসে বই সংগ্রহ করে। আমরা যদি মানুষকে বই না দিতাম, রানিং 25 থেকে 30টা ক্যাটাগরির বই কিন্তু সেল করতে পারতাম না। তো অবশ্যই রিকোয়েস্ট থাকবে, হৃদয় আপডেট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, হৃদয় আপডেট ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দোয়া রইল আপনার সকলের জন্য।